আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও পঞ্চম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে চলে এলাম। তো আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, অ্যাসেম্বলি ভাষা কোন প্রজন্মের ভাষা? ক নাম্বার প্রথম প্রজন্ম, খ দ্বিতীয়, গ তৃতীয় এবং ঘ চতুর্থ। বরাবরের মতো মাত্র 5 সেকেন্ড সময় পাচ্ছ উত্তর দেওয়ার জন্যে। তো শুরু হচ্ছে। সঠিক উত্তর হচ্ছে খ দ্বিতীয় প্রজন্মের ভাষা। আমাদের আজকের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মানুষের ভাষার সাথে কোন ভাষার মিল আছে? ক যান্ত্রিক ভাষা, খ নিম্ন স্তরের, গ উচ্চ স্তরের ভাষা এবং ঘ অ্যাসেম্বলি ভাষা। দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ উচ্চ স্তরের ভাষা, গ উচ্চ স্তরের ভাষা। আমাদের আজকের তৃতীয় প্রশ্ন হচ্ছে, রেজিস্টার ও ক্যাশ মেমোরি কোথায় যুক্ত করা থাকে? ক মাদারবোর্ডে, খ অপারেটিং সিস্টেমে, গ র্যামের স্লটে, ঘ প্রসেসরে। আমাদের 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ প্রসেসরে, ঘ প্রসেসরে। তোমাদের জন্য আজকের কুইজ, চতুর্থ প্রজন্মের ভাষা কোনটি? ক নাম্বার সি, খ ফরট্রান, গ এসকিউএল এবং ঘ অ্যালগল। অবশ্যই সঠিক উত্তরটি কমেন্টে লিখে জানাও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।